আসসালামু আলাইকুম, Shahanaj Shalom ব্লগে আপনাদের সবাইকে আবারও welcome করছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আবারও সকালবেলা আপনাদেরকে নিয়ে আসলাম আমার ছাদে। আমার ছাদের বর্তমান অবস্থা খুবই নাজুক। এখন বৃষ্টির দিন, বৃষ্টিতে ভিজে ছাদ একাকার হয়ে আছে, স্যাঁতসেঁতে একদম। এখন আমি ছাদে যে গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে লাউ গাছ লাগিয়েছি। দেখেন লাউ গাছগুলা একদমই সতেজ দেখাচ্ছে, আগা বের হয়েছে, কিন্তু লাঠি দিয়ে দিয়েছি, লাঠিতে সে উঠবে না। আমি এখন ওকে টেনে টুনে লাঠিতে উঠিয়ে দিচ্ছি যাতে উপরের দিকে বেয়ে উঠতে পারে। আর এই বৃষ্টির দিনে ছাদের ভিতরে পানি থাকে, একদমই ভালো লাগে না। এখানে একটা উস্তা গাছ লাগিয়েছি, দেখেন কতটা সতেজ দেখাচ্ছে। আর নিচে উস্তা গাছের গোড়ায় আমি আরেকটাও লাউ গাছ লাগিয়েছি, সেই লাউ গাছটাও একটু বড় হয়ে গেছে। আর এখানে যে সিম গাছ লাগিয়েছি সেটা মরে গেছে কেন যেন, অনেক সুন্দর ছিল গাছটা। আমার এখন সব টবে গাছ নেই, যে আমার হাজব্যান্ড এখানে মাটি জৈব সার বানিয়ে ঠিক করে রেখেছে, প্রত্যেকটা টবে টবে দিবে, আবার নতুন করে চারা লাগাবে। এই ডামটাতে আপনার এই কাঁকরোল গাছ আছে, তারপরে যে চিচিঙ্গা গাছ আছে, শূন্য আলু বলে এগুলো আছে, এগুলো সব উপরে টালে বেয়ে গেছে। এই টালের জালটাও আমার হাজব্যান্ড এনেছে নতুন করে, আবার সব কিছু লাগাচ্ছে। আর এই গাছটাতে কেমন যেন একরকম কালো কালো পোকা, একবারে পুঁতির মতো দেখতে। এগুলাতে ওষুধ দেওয়াতে গাছের পাতাগুলো মরে গেছে। এমনি তো বৃষ্টির দিনে ভালো লাগে না, গাছপালা কেমন যেন হয়ে থাকে। এই যে দেখেন আমার টবগুলো অনেকই খালি, এখানে বেশিরভাগই আমি সিম গাছ আর দুন্দুল গাছ এখন আছে। আবার যখন আমার ছাদটা সেটিং দিবে নতুন করে, আবার আমরা স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডের উপরে টবগুলা বসাবো যাতে ছাদটা ভালো থাকে। সেই জন্যে ছাদে না হলে টবের পানি পড়ে পড়ে ছাদ শ্যাওলা হয়ে যায়। এই যে এখানে একটা এই আপনার বরবটি গাছ লাগিয়েছি, দেখেন অনেকটাই বরবটি আছে। দুন্দুল গাছটাও সুন্দরভাবে বেয়ে উঠছে, একবার সবুজ সতেজ, কতটা সতেজ দেখাচ্ছে দেখেন। আর এই পাশটাতে আমি শুধু সিম লাগিয়েছি। এখানে আমি সিম বিভিন্ন জাতের লাগিয়েছি, কিছুটা 2 মাস বয়সে ধরবে, আবার কোনোটা 3 মাস 3.5 মাস এরকম। প্রত্যেকটা টবই এখন বেশিরভাগ টবই আমার খালি হয়ে গেছে। এখানে আরেকটা বরবটি গাছ আছে, এখানেও বরবটি আছে।
আর এই যে ফুল আসছে দেখেন, আবার আপনার 2-3টা টবে পুরাই খালি। আর পুঁইশাক গাছগুলো কেমন যেন হয়ে গেছে বৃষ্টিতে। আর এই যে খারকল গাছ বলে, এটাও লাগাইছি। আর এটা আপনাদের ডালি কচু গাছ, ওইটাও আছে। এখন বেশি একটা গাছ নেই, সিম গাছগুলো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এই যে আকাশটা দেখেন কত সুন্দর দেখাচ্ছে, মেঘাচ্ছন্ন আকাশ। বাহিরে অনেক হাওয়া দিতেছে, সেই হাওয়ায় আমার গাছগুলা হেলে দুলে উঠতেছে উপরের দিকে বেয়ে। আর এই বালতিতে আমি ধনিয়া গাছ লাগিয়েছি, ধনিয়া গাছ কিনে এনেছি, গোড়াগুলো লাগিয়ে দিয়েছি যাতে আবার নতুন করে পাতা গজায়, সেই জন্যে। পুঁইশাক গাছগুলো যখন লাগিয়েছিলাম তখন যেই সুন্দরভাবে ডগা বের হয়েছিল, এখন কেটে নিতে নিতে পুঁইশাক গাছগুলোর বয়স হয়ে গেছে, এখন আর আগের মতো ভালো লাগে না। আর এই খারকোল গাছগুলো লাগিয়েছি, এগুলো পাতা ভর্তা খাওয়া যায়, সেই জন্যে। ছাদের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, পুরো ভিউটা কেমন ভিজে আছে, দেখতে ভালো লাগতেছে না এখন। আর কিছুদিন পরে আবার নতুন করে ছাদ যখন সেটিং দিব তখন আবার আপনাদেরকে দেখাবো কিভাবে কি করলাম। আকাশে দেখেন মেঘ ভেসে বেড়াচ্ছে, পরিবেশটা কেমন অন্ধকার, মেঘ আসবে আসবে করতেছে, বৃষ্টি ঝরিয়ে আলো ছড়াবে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।